কততম অ্যানিভার্সারি?
এটা 50 বছর, একটা 50 বছর।
ইয়ে আমার 50 বছর বয়স একদম 50 বছর।
না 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 না, হিসাব করো, 35 বছর।
আমার কিন্তু 35 নয়, আমি 5 বছর পরে হয়েছি।
হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. ঘড়িতে এখন বেজে গেছে প্রায় 11টা। তো গোবিন্দ থাকলে যেমন হয় কোনো টেনশন থাকে না, আমি 11:30 12টাতেও যেতে পারি, বাট আজকে 11:30 12টা বাজবে, বাট টেনশনের ব্যাপার রয়েছে, তোমাদের গোপুচন্দ্র রয়েছে। আর এখন তাড়াতাড়ি করে দোকানে যেতে হবে। আর মা অনেক সুন্দর সুন্দর বাজারঘাট করে নিয়েছে। আজকে একটা বিয়ে বাড়িতে যাওয়ার আছে, বাট ডাউটফুল আমি যাবো কি যাবো না। যদি যাই তোমরা তো দেখতেই পাবে। তো চলো আজকে ভিডিওটা ভীষণই ফাটাফাটি আর মজাদার তোমাদের জন্য রেডি করছি। চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি মা বাজার থেকে কী কী বাজার করেছে। ও বাবা, জেঠি এখানে অনেক পুঁটি মাছ কাটতে বসেছে। মা পুঁটি মাছ নিয়ে এসছে, যে পুঁটি মাছ রান্না করবে। কি হচ্ছে মা এখানে অনেক মাছ নিয়ে এসছে। এটা কি মাছ? রয়না মাছ না?
হ্যাঁ,
এই দেখো আমি মাছ চিনি, রয়না মাছ বলেছি। অনেক সুন্দর সুন্দর রয়না মাছ নিয়ে এসছে বাজার থেকে। এখানে আরো মাছ নিয়ে এসছে।
পাওয়া যায় না।
পুঁটি মাছগুলো সাইজ দেখো, পুঁটি মাছগুলো ভালো নিয়ে এসছে, সুন্দর পুঁটি মাছ নিয়ে এসছে, বড় বড় সাইজের পুঁটি মাছ নিয়ে এসছে।
এটা লাল
এটা কি আর মাছ? জ্যান্ত।
গঙ্গা রাইস,
গোপাল বলছে বাজারে নাকি খুব শোল মাছ উঠেছে। ও এটা দেশি মুরগির মাংস রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গিলে মেটে ওই বাড়ির ফ্রিজে এক গাদা রয়েছে। তা রান্না। আর এখানে কি মাছ এটা?
এটা শিঙি মাছ।
মেয়ে শিঙি মাছ। ও মা, আমার অবস্থাটা দেখো আজকে পুরো পুরো পাগলিদের মতো। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যেতে হবে, দুবার ফোন হয়ে গেছে। ও মা আসলো না এখনো? আমি বলছি আমি আসছি আসছি।
আজকে একটাও অটো নেই, রিক্সা নেই, কিচ্ছু নেই। এভাবে হেঁটে হেঁটে যাওয়া যায়, ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে।
ওইটা ওখানে গিয়ে মাতৃ জুয়েলার্স দেখবে, তারাপদর দোকানের পাশে আছে দোকানটা। খুঁজে না পেলে আবার ফোন করবে, মাতৃ জুয়েলার্স, ভুলে যেও না।
গোপুদাকে সোনার দোকানে পাঠাচ্ছি, তাই বাবার করে বলে দিচ্ছি মাতৃ জুয়েলার্স ভুলে যেও না। তাহলে নাম টাম ভুলে গিয়ে আবার ফোন করবে, এই এই কি দোকান, এ দোকান ও দোকান।
দোকানে যে একটা পার্সেল এসছে, সেটা খুলে এখন দেখা চলছে। এটা পার্সেলটা কি আছে আইডিয়া তো আছে, এটার ভেতরে সেই ইয়ে রয়েছে, ওটাকে কি বলে, লাইটের জিনিস রয়েছে। এটা একটু দেখি কি জিনিস এসছে, আমার পছন্দসই না আসলে এখনই আবার রিটার্ন করে দিতে হবে। বাবা, ছুরিটায় প্রচুর ধার, প্রচুর ভয়ও করছে খুলতে। দেখি কি আছে। খুলজা সিং সিং, খুলজা সিং সিং। এই তো লাইট আছে। বাবা কি এমন লাইট কে জানে বাবা। এই ও দুই সাইডে যেরকম লাইট, আর দুপাশে এরকম গোল্লা গোল্লা মতন লাইট জ্বলবে। তারা একটু রেখে দেখে নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো ওই জিনিসটা, বড়টা এসছে, এরকম গোল্লা গোল্লা চারপাশে থাকবে, আর তার সাথে তাহলে কি দিয়ে জ্বলবে? এটা লাইট গুলোই শুধু জ্বলবে, কি জানি। যখন ঠিক করবো ওখানে তখন তোমাদেরকে দেখাবো ওখানে কি জিনিস এসছে। এটা এখন দেখা যাচ্ছে না কি জিনিস। বাড়িতে গেছিলে? বাড়িতে গেছিলে?
না, যাচ্ছি।
ও দিয়ে দিয়েছো ওকে?
কোথায়?
এই জামা কাপড় কিন্তু সব খুলে রেখে দেবে, A to Z। দাড়ি কেটেছো এটা পরে।
তো অনেকদিন পরে পূজার যে চ্যানেলটা রয়েছে pujasaha স্টোরি, সেই চ্যানেলে আমার একটা ভিডিও গেছে, তো সেইটাই বসে বসে দেখছি, হেভি মজা পাচ্ছে। কমিউনিটিতে বাই the way share দেওয়া আছে, তোমাদের যার যার ইচ্ছা তারা কিন্তু দেখে নিতে পারো আমার অ্যাক্টিং। ওরে বাবা, 6 মাস। ও সোনা, তুমি কোথায় এসছো? ডাক্তার দেখাতে এসছো?
মাম্মা ডাক্তার দেখাতে এসছে।
মাম্মা ডাক্তার দেখাতে এসছে। কি করবে ও? খাবে ওখানে বসে ওইরকম ভাবে? ময়না, ও ময়না, ই মা, বসে বসে ও নাকি পেঁপে খাবে, পেঁপে খাবে, এই বাচ্চাটা নাকি পেঁপে খাবে এরকম। করে কেটে যাচ্ছে গো। ই মা, বোকা বলবে লোকে, বোকা বলবে। দোকান থেকে এসে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ না। I feel so tired, মানে ঘুমোতে না পারা পর্যন্ত আমার শান্তি হচ্ছে না। এখন একটা ভিডিও বানাতে হবে ব্র্যান্ডের, যেটা কালকে রাতে বানাতে পারিনি, সেটা ক্যামেরার দোষের জন্য। তো এখন ক্যামেরাটা যেটুকু ঠিক হয়েছে কিছু করার নেই, একটা কেমন স্ক্র্যাচ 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 এরকম দাগ রয়েছে, হরাইজন্টাল ভার্টিক্যাল সব লাইন আমার মুখের উপর রয়েছে, বাট ভিডিওতে সেটা আসছে না, আমি সেটা দেখতে পাচ্ছি। তো চলো আজ ভিডিওটা বানাই, বানিয়ে শুয়ে পড়বো, আর পাচ্ছি না, আমি স্নান করবো না আজকে, আমার স্নান স্কিপ। ভিডিও করে মানে ইয়ে করার একটা বিরক্তিকর ব্যাপার হয়ে গেছে যেন, সে কররে কররে একে ডাকো ওকে ডাকো, আয়। দেখো জামাই পড়ছে। মা তুমি কি খাচ্ছ? কমলা লেবু খাচ্ছ? কালকে কোন দোকানে গেছে কমলা লেবু হাত থেকে কেড়ে নিয়েছে, কি কান্না গড়াগড়ি খাচ্ছে, কমলা লেবু খাবে।
হ্যাঁ হ্যাঁ, না না না, এখানে খাও খাও খাও, খাচ্ছে।
খাও খাও খাও। বাবু তাই ডাকছে, দেখ কিভাবে খাচ্ছে কমলা লেবু, মিষ্টি। ময়না দেখি মুখটা দেখি, ও বাবা ও বাবা, এইভাবে খাচ্ছে কমলা লেবু, দুই হাতে দুটো নিয়ে ওইভাবে নাকি ও চাবিয়ে কমলা লেবু খাচ্ছে।
দুটো চাপ দিচ্ছে, রস পড়ে গেল।
বাবা অনেক কষ্টে তোমাদের লিটিল গোলকে ঘুম পাড়িয়েছে। আর আমার তো চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, মানে অর্ধেক স্নান হয়েছে, মাথা ফাতা আর ভেজায়নি, গলার পোষণ দিয়ে স্নান টান করে বেরিয়ে এসেছি। এখন একটু বসে বসে ভয়েস ওভার দিচ্ছি, অনেকগুলো ভিডিও রয়েছে। তোমরা যারা যারা আমার ফেসবুক চ্যানেল যেটা পেজ যেটা ওকে বলা হয় বেসিক্যালি Priyanka's time story নামেই আছে, যারা যারা ফলো করেনি তারা কিন্তু ওখানে চেক করতে পারো। ওখানে অনেক সুন্দর সুন্দর আরও নতুন নতুন কন্টেন্টও আছে যেগুলো ইউটিউবে আমি পাবলিক করি না।
ই বাবা, এই বাচ্চাটার অবস্থা দেখো, এই ললিপপ খাচ্ছে গো, টুন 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 ললিপপ।
ললিপপ খাচ্ছে, দেখ দেখ, এই দেখ ললিপপ।
আমার হিকে উঠছে
হ্যাঁ
বাবু আমার। হ্যাঁ পূজা, ম্যাঙ্গো ম্যাঙ্গো রয়েছে, ম্যাঙ্গো বলবো তো? এবার ঠিক ম্যাঙ্গো ফ্লেভার দেখে কোনো একটা নাও। হ্যাঁ ওটা না, ওটা কত রয়েছে? 320। আচ্ছা তুমি স্ক্যানার পাঠাও, আমি দিয়ে দিচ্ছি। আজকে তো বাবু আর মায়ের অ্যানিভার্সারি রয়েছে, যদি লিটিল গোল্ডের 24 তারিখে বার্থডেটা না থাকতো, মানে সেলিব্রেশন করাটা না থাকতো, তাহলে বাবু আর মায়ের অ্যানিভার্সারিটা করার একটা চান্স নিতাম, বাট পর পর আর পাওয়া যাচ্ছে না। তাও আমি আর পূজা বলছিলাম যে রবিবার, তারপরে ভাবলাম যে না আবার সবাইকে ডাকাডাকি করা, আবার 24 তারিখ আমার দ্বারা তো পসিবল নয়, ও বলে দরকার। হ্যাঁ বউ ছড়িয়েছে সারাদিন বসে, আমি এসে থেকে দেখছি ওইরকম করে যাচ্ছে।
হ্যাঁ কে ছড়িয়েছে?
ললিপপটা খাচ্ছে দেখো, আবার ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে দাঁত দিয়ে।
হ্যাঁ
আর গায়ের ওগুলো কি মা, তোমার গায়ে কি ওগুলো? বউ বউ বলছি কি বউ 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 কই কই বউ বউ কই জামাই?
বোবো ভোবো কই? ওইদিকে না, তোমার গায়ে, তোমার জামাই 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 নাকি ওগুলো ভোবো আকার হচ্ছে দেখ। মিলিয়ে
ওর জুতো পরানো চলছে, ঝুনুকাকে দেখে বলে কি এটা কি তোর আতুরের জুতো? আমি হ্যাঁ ঠিকই চিনতে পারছি, এটা ওর আতুরের জুতো।
ওরে গরম খেয়ে দেখ কি করছে।
পূজা এখানে ওই আলুর এক রকমের কি যেন হয়, কি যেন বলে পূজা এটাকে, পূজা বানায়, পূজা আমাদের একটা কি নাম আছে আমি ভুলে গেছি, সেটা বানিয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে। গোলকে ভেতরেরটা বের করে দেওয়া হচ্ছে, শুধু আলুটা ওটা খাচ্ছে।
হ্যাঁ গরমটা খাচ্ছে।
না না ভাজতে হবে না। আর এখানে বান্টি নিয়ে এসছে চপ, চপগুলো ঠান্ডা হয়ে যাবে, চপগুলো বের করতে হবে।
ওই ঘরে লাইটটা শুধু একটু বন্ধ করে।
হ্যাঁ লাইট বন্ধ করবে। এখানে খুব সুন্দর হয়েছে খেতে, পূজা এটা খুব ভালো লাগছে খেতে।
হ্যাঁ ওরে ভালি, ওরে ভালি, ময়তান কি খুশি। এর মনে জামা কাপড় কোনোদিনই থাকে না।
বললাম না একটা বিয়ে বাড়ি ছিল, তো সেই বিয়ে বাড়িতে তো আর যাইনি। তোমাদের গোপুদা গেছে প্রায় তখন কটা বাজে, 10টা 10টা বাজে। আমি তার জন্যই যাইনি যে উনি অত রাতে যাবে, তারপর ঠান্ডার ভেতর আমি যাবো আসবো, মানে ভীষণ সমস্যা হয়ে যাবে। সামনে একটা অকেশন রয়েছে, আমি যদি ঠান্ডা লাগাই মেয়েরও ঠান্ডা লেগে যাবে। তো তোমাদের গোপুদাকে এখন ফোন করবো যে কত দূরে আছে, প্রায় 11টা 10টা বাজে। আর এই মাথায় একটা জিনিস খেলাম, সেটা হলো পায়েস। মা যেহেতু বিবাহবার্ষিকী রয়েছে আজকে, মা পায়েস রান্না করছে। আর রাতের বেলা বাবু আসলে আমরা কেকটা কাটবো।
আর কতগুলো পড়বো? ওরা তো ঠান্ডা লাগে নাকি?
না না, ও ঠান্ডা লাগবে, ও তো বেঁচে গেছি যে না না, সেই যে শ্বাসকষ্ট হয়েছিল, নাক বন্ধ হয়েছিল, তো ড্রপ ট্রপ দিয়ে ওষুধ দিয়ে অ্যান্টিবায়োটিক দিয়ে তারপরে ঠিক করেছি।
দৌড়াদৌড়ি করে না, ঘেমে যায়।
এখন সেইভাবে সাবধানে রাখবে না ওকে।
ওরে বাবা, আয় চল ঘুমোতে চল, ঘুমোতে চল।
আর দা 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 করে যাচ্ছে।
দাদা
গালের ভিতর দিয়েছে প্রথম, তারপরে এরকম চিপে চিপে রস সমস্ত গায়ে ভরে দিয়েছে, তারপরে ও খুলে দিয়েছে, খুলে দিয়েছে।
কে কে এটা কে কে এটা কে এটা কে? তো দিদু কই, দিদু কই, দিদু দিদু কই, দিদু দিদু কই? ওই যে নাকি দিদু,
একটা আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে দাদা।
দিদু। আবার এবার রাত্রি 12:30 বাজে, মাকে বসানো হয়েছে, বাবুকে বলা হয়েছে যে ইয়ে করে আসতে, জামা কাপড় পাল্টে আসতে।
আমি নেব না, আমার মেরেছিস বাবা।
এই
ও টুক, এই দেখো।
ওকে কোলে বসে পড়েছে। কাকে দেখছো তুমি?
আরে কালকে ই করলি আরো ভালো হতো প্রিয়াঙ্কা, গোপাল থাকতো।
কাকে দেখছো? কাক হয়ে কাকে দেখছো?
এই একে কালকে কাটলি ভালো হতো, একই না, গোপাল থাকতো ছবিতে।
হ্যাঁ একই। এই এই কাকে দেখছো? দাদু ওখানে রেডি হচ্ছে, তাই দাদুকে দেখছে।
ওর দিকে তাকিয়ে আছে দাদু কি করে।
কি বলছে?
ওই দেখো
গেট লাগাতে বললি।
বাবা তোমাদের গোপুদেবা সবাইকে ফোন করা শুরু করেছে।
এই গোপী আবার আসছে, গোপাল।
আমি যেই ফোন ধরছি না,
আরে ফোন ধরবো, আমি তো পাশে ভিডিও করছি, ফোনে ধরবো কি করে? ও ও নেমে যাচ্ছে, তুমি লিটল গোল্ড আর কোলে থাকবে না, ওরা ধৈর্যের বাঁধ ভেঙে গেছে কতক্ষণ। এই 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 লাথি দিয়ে কেকটাকে কিন্তু এক করে দেবে।
বাসো, এই যে আসি না, এইটা কি, এইটা কি, এইটা কি, এইটা কি, এটা কি?
ইস রে,
Cake cake cake.
ওদিকে লক্ষ্য নেই, লক্ষ্য আমার দিকে, আমার দিকে।
না লোক এদিকে আসবে, ধরাধরি করবে এই সমস্ত।
পুতুল নিয়ে আসবে।
কে এটা? কে এটা? কে হয় তোমার? হ্যাঁ দাদা হয়। ওই পুতলাও আনবে,
বাবু, ওরে
সব
ওইটারেও আনবে,
বাবু, বাবু, ওরে বাবু।
নিয়ে যাচ্ছে,
ওটা পছন্দ হয়নি। বাবুকে নাও, বাবুকে কোলে নাও, কোলে নাও, বাবুকে কোলে নাও।
ফেলাই দিয়ে।
ও বাবা বা, কি চাই? গোল্ডের নজর হলো ওই কেকটার দিকে, কেকটা রয়েছে, কেকটাই হলো নজর, কেকটা নেবে। কান ধরো না,
কি জোরে চিৎকার করে, আর ভাল লাগে না। ওই জন্য মেয়েটা
দে দে দে, ওটা দে না ওর কাছে।
কিভাবে তারা দিয়ে কাঁদালো।
আচ্ছা ঠিক আছে।
আর দুষ্টু করবে, করবে দুষ্টু করবে কি মা? এটা কি রয়েছে মা? এটা কি?
এই পড়ে যাবে, পড়ে যাবে।
এটা কি মা? এটা কি? কি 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 কাটবে না আজকে? কি
কি হচ্ছে এটা? এই
আমাদের গোগু দাদু বললো আসবে না, আবার এসছে।
মেয়ে যদি বাবা বলে ডাকে কি মায়া লাগে বলো তো?
আর ওই যে গোল্ড বাবা বাবা করতে করতে ওই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, বাবা বাবা করতে করতে বাবা।
আসো না, এদিক তাকা।
আজ এই দিনটাকে মনের খাতায় তুলে রাখবো।
আসো
হ্যাঁ 12:45 বাজে।
আসো ননি, দাও পাশে দাঁড়াও, আসো, আমি এই পাশে বসছি।
ওই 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 ওর খেলনাগুলো নিচে এইদিকে সাইডে নামাও, নাহলে ভেঙে যাবে।
আসা।
চাবি নিয়ে এসছি।
এ বিয়ে বাড়ি ওই রূপোর চেন গলায় দিয়ে পাঠাইছে।
অবাক হয়ে বাবাকে দেখছে যে কি হচ্ছে, বাবা কি খুললো জ্যাকেট, কি করলো, মানে আপাদ মস্তক ওর বাবার দিকে তাকে পর্যবেক্ষণ চললো।
ওপা কেক
কাটো।
কাটো কেক কাটো,
আনা দাদু।
বুড়ি
নাও নাও স্টার্ট।
হ্যাঁ,
হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাপি অ্যানিভার্সারি।
এটা কততম অ্যানিভার্সারি?
50 বছর, একটা 50 বছরের।
ইয়ে আমার 50 বছর বয়স, একদম মানে তোমার 50 বছর।
না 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 না, ওই হিসাব করো, 35 বছর।
35।
35।
আমার কিন্তু 35 নয়, আমি 5 বছর পরে হয়েছি।
হ্যাঁ,
ওর 35 বছর ওরা ভাববে আমার বয়স 35।
তা কি হয়েছে? ভাবলেই দেখো,
কি করে বলো? না এবার খাইয়ে দাও, মাকে খাওয়া, নাহলে বাবা খাও, যে খাবে খাও। আর ও তো হা হয়ে গেছে মেয়ে।
ওই যে খেয়ে নিল, খেয়ে নিল।
ননি আগে খেয়ে নিচ্ছে।
যা
রাগ হয়েছে ওর। কেক ধরো, কেক ধরো শোনা,
বুঝেনি,
এই নে দেখ,
এরকম এরকম করে ডাকছে।
ননির মুখে দাও।
ও হা করে হাসছে যে দিদু কি খাচ্ছে।
হুম, মা বাবুকে খাইয়ে দাও,
একটা হামি দাও, একটা হামি দাও, হামি, একটা হামি দাও।
বেশি বেশি দেওয়া যাবে না।
মা বাবুকে একটু খাইয়ে দাও।
হ্যাঁ ওই তো, ওই তো কাটছে
নরম হয়ে গেছে,
হ্যাঁ
কাটছে,
ফ্রিজে রেখে শক্ত করতে পারতি।
বাইরে রাখা আছে, ফ্রিজে আবার ঠান্ডা থাকবে। আ করো, আ করো,
দেখ দেখ ও তাকিয়ে আছে। এই নাও।
অল্প একটু,
না ওরে মাঝখানাতে দিচ্ছি।
ক্রিম দিয়ে না,
এই যে এরম হয়ে গেছে। আরে খাবে, বাইরে যেটুকু মেখে
সেটু আবার খেয়ে নিচ্ছি।
খা। এবার কেটে কেটে দাও,
হ্যাঁ এবার দাও, গোপালটা দাও।
না
কেটে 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 দাও।
এই নাও।
ওই মোটা পাতলা ছুরিটা হলে ভালো হতো, কেকটা আলাদা আলাদা।
তো কি করে দেবো? এটা একটা পাতা হলে হবে না?
দাও দাও।
এই তো আর কেটে কেটে দিয়ে দিচ্ছি। আর খাওয়াতে হবে না, বেশি মিষ্টি সুগার খাওয়াতে হবে না, উনি গেছে এবার খাওয়াতে।
ম্যাঙ্গো ফ্লেভার। না ভালো,
এই পূজা ফটো তুলে দে।
পূজা।
ফটো তোলা হয়নি তো।
হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই write down on the comment section. See you in the next blog. Till then bye bye.